নমস্কার সকলকে, Krishnar Natural Vlog নতুন একটা পর্বে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে কৃষ্ণাকে দেখে অনেক ফ্রেশ লাগছে, শুধু ও না, আমরা সকলেই আর কি একটু ফ্রেশ ফ্রেশ। কাল রাতে খুব ভালো ঘুম হয়েছে, কারণ বর্ণিতা, বুবলু, তারপর কৃষ্ণা, আমি, আমরা সবাই একসঙ্গে আর কি যেমন ভাবে এসেছিলাম সেই রুমের মধ্যে একসঙ্গে আমরা সবাই ঘুমিয়েছি। আর উঠতে আমাদের প্রায় আজকে সাড়ে আটটা বেজে গেছে। হ্যাঁ, মানে কারোর কোনো স্থান নেই।
মানে কয়েক গত এক সপ্তাহ ধরে কাল তো ভালো করে ঘুম নেই, সেই সাথে বুবলুও সমানে কিন্তু আমাদের সাথে সায় দিচ্ছে। ও প্রচুর পরিমাণে হসপিটালে যাতায়াত, ওকেও নিয়ে যেতে হচ্ছে, করছে। তো কালকে বর্ণিতাকে নিয়ে আসার পর সবাই মানে একটুখানি ভালো করে ঘুমিয়েছি রাত্রিতে। রাত্রি শুতে শুতে প্রায় দশটা সাড়ে দশটা হয়ে গিয়েছিল। তো সকালবেলা উঠেছি আমরা প্রায় সাড়ে আটটা বেজে গেছে। তারপর বর্ণিতার বাবা সকালবেলা উঠে একটুখানি বাজারের দিকে গিয়েছিল, বললাম তাড়াতাড়ি করে বাজার করে নিয়ে এসো। আর এমনি আমরা সবাই ভালো আছি, আর বর্ণিতা এখন ভালো আছে, তবে পায়ের ব্যথাটা এখনো ওরা রয়েছে। তো আজকে ওপিডিতে ওর চেক আপ আছে, ডাক্তারবাবু নিয়ে যেতে বলেছেন, দেড়টার সময় নিয়ে যাবো, ওই জন্য তাড়াতাড়ি করে রান্নাটা করে নিচ্ছি। তো বর্ণিতা তো কদিন ধরে একদম ভালো করে কিছু খেতে পারিনি, একটুখানি বায়না ধরেছে মা চিকেন খাবো, ওই জন্য একটু হালকা পাতলা চিকেনের ঝোল করছি, ওই একটাই রান্না করছি। ওই বুবলুকেও দেবো আর আমরাও খাবো, একদম হালকা করে করছি। খাইয়ে নিয়ে ওকে নিয়ে যাবো ডাক্তারের কাছে। আর দুজনকে চান টান করাতে হবে। দু বোনে এখন টিভি দেখছে আর মাইকেল জ্যাকসনের গান শুনছে দুজনে শুয়েছে। সকালবেলা মুখ টুক ধুয়ে খাবার দাবার করিয়ে দিলাম। আর এখানে সকালে খাবার বলতে ইডলি ধোসা এগুলোই মেন। আর সকালের দিকে আমি সেরকম কিছু তৈরি করি না, আমাদের তো বাড়িতে ধরুন মুড়ি খেয়ে অভ্যাস। আর এখানে যে একটা মুড়ির প্যাকেট কিনেছিলাম, মুড়িটা এত বাজে খেতে, মানে প্যাকেটটা কিনে বুবলুকে একদিন মেখে দিতে গেছি, বলছে কি গন্ধ বলে খেলো না, সেই প্যাকেটটা কেটেছি। ওর বাবা একদিন একটুখানি মেখেছে, ওর বাবাও খেতে পারেনি, পুরো প্যাকেটটা পড়ে রয়েছে মুড়ি। মানে মুড়ি এখানে খাওয়া যাবে না। আর আমরা বাড়ি থেকে অল্প করে নিয়ে এসেছিলাম, সেটা তো শেষ হয়ে গেছে দু তিন দিনের মধ্যেই। চাল এনেছিলাম অল্প, সেই চালও শেষ হয়ে গেছে। চালটাও এখানে খুব একটা ভালো না, মানে ভাত পুরো পাঁচ মিনিটের মধ্যে হয়ে যাবে, ভাত দেবেন সাথে সাথে পাঁচ মিনিটের মধ্যে ভাত হয়ে যাবে। আর একটু যদি বেশি হয়ে যায় পুরো পাক হয়ে যাবে, পুরো ভাতটা গলে যাবে তাড়াতাড়ি। আর একটু শক্ত রাখবেন, ভিতরটা শক্ত শক্ত, মানে চালটা মুড়িটা এখানে খেয়ে আমাদের ভালো লাগছে না। তারপরে এমনি মোটামুটি সব ঠিকঠাক আছে।
ছ সাতশো মতন চিকেন শুধু এনেছি, একদম অল্প করে। আর এই যে আপনাদের বর্ণিতা এখন সুযোগ পেয়েছে, কেউ কিচ্ছু বলছে না। আর এই যে আমাদের লাইভ মাইকেল জ্যাকসনের নাচ দেখুন, এটা হচ্ছে আমাদের মাইকেল জ্যাকসন, আর সারাদিন চলছে।
কালকে থেকে দিদিকে এনে থেকে কাল রাত্রে তো আপনারা আগের ব্লগে দেখেছেন কত নাচানাচি করেছে। আবার আজকে সকাল থেকে উঠে মানে দিদি তো মাইকেল জ্যাকসনের ফ্যান, তার থেকে বোনও হয়ে গেছে। শুধু বলছে মাইকেল জ্যাকসন বলতে পারছে না, কি বলছে
দিদি গান শুনিয়ে শুনিয়ে করে ফেলেছে। মানকেন জ্যাকসন।
মাইকেল জ্যাকসনের গান শোনা, ওর ভাষা
আরে ওইটাই ইউটিউবে বলছে তো, ওইটাতেই চলে আসছে।
চলে হু গানটা বলে দাও তো, সে যেটা হু করো বলো।
এখন মোডই আলাদা, এখন মানে ওসব কিছু শুনবে না।
উঠে আছে।
তুমি তাড়াতাড়ি রান্না করো, কটা কি বাজে। বর্ণিতার অনেক ধরনের ওষুধ আছে, যেগুলোর মধ্যে সকালবেলা খাওয়ার আগে যে ওষুধগুলো সেগুলো খেয়েছে। তারপর আমি বাজার থেকে না ওই চিকেন টিকেন, পেঁয়াজ, আলু এসবগুলো তো কিনেছি, তার সঙ্গে এখানে খাবার দাবার যেমন কৃষ্ণা বলছিল এনেছি হচ্ছে ধোসা। ইডলিটা আমরা কদিন খাচ্ছিলাম, তো আজকে সেই ইডলি যেখান থেকে ভালো পাওয়া যায় সেখান থেকে পাইনি বলে আরেক জায়গায় নতুন খোঁজ করে ধোসা নিয়ে এলাম। সেই সব উঠে আনতে আনতে খেতে খেতে আমাদের প্রায় সাড়ে দশটা বেজে গেল, উঠতেই লেট হয়েছিল। আর বর্ণিতার তারপর খাবার পরের যে ওষুধগুলো সকালের দিকে সেগুলোও সবও খেয়েছে, আবার দুপুরের দিকে আছে, মানে অনেক ধরনের ওষুধই দিয়েছে। আপনাদের অনেকের অনেক রকম কোশ্চেন, মানে মাথার না কদিন ঠিক ছিল না, আমি ঠিকভাবে উত্তর দেওয়া বা ঠিকভাবে ব্লগ করা এগুলো ঠিকভাবে করতে পারিনি। এখন মানে অনেকটা হালকা লাগছে। তো আপনাদের কিছু যদি কোশ্চেন থাকে সিএমসিতে দেখানো সম্পর্কে, বা আপনাদের কোনো কোয়ারি থাকে কোথায় থাকবেন, কীরকম কি খরচ, বা যে কোনো ধরনের এই সিএমসি রিলেটেড যদি আপনাদের কিছু জানার থাকে, যেটুকু আমি জেনেছি বা জানি, আমি কথা দিচ্ছি আপনাদের ভিডিওর মাধ্যমে সমস্তটা ক্লিয়ার করব। যদি আপনাদের কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করবেন, মেল আইডিতে মেল করবেন, যে কোনোভাবে জানাবেন, তো আমি চেষ্টা করবো আপনাদেরকে সবটা বলার। আর এই যে দেখুন মাইকেল জ্যাকসন ফোন ফোন ধরে যে টানাটানি করছে। আগের যে রুম ছিল সেই রুমের থেকে এই রুমটা অনেকটা স্পেসিয়াস, আর বর্ণিতার জন্য এক্সট্রা ভাবে এইদিকে একটা আলাদা খাট দেওয়া আছে, আর এদিকে একটা আছে, এটায় দুজন শোয়া যাবে, ওটায় দুজন শোয়া যাবে, কিন্তু একটু চাপাচাপি হবে। ওই জন্য এখানেও আমি এই নিচে জায়গা করে এখানটায় আমি শুচ্ছিলাম, কোনো কিছু অসুবিধা কিছু হয়নি, দারুণ ঘুম হয়েছে। এখানে পাখা আছে, চাইলে এসিও আছে, এসি কিন্তু আমরা ব্যবহার করিনি, এখানে এসির অতটা দরকার নেই।
শোনো না, বলছি আমাকে একটু ওই রান্নার জলটা একটু ডাম থেকে তুলে দাও,
হ্যাঁ বলো। আচ্ছা ঠিক আছে দিচ্ছি, চলো।
তুলে দাও। আর এখানে কিন্তু রান্নার জায়গাটা সুবিধা বলো, একদম ঘরের ঘরের বাইরে।
হুম, একদম ঘরের বাইরেই রান্না। না এর আগেরটাও তো ঘরের বাইরেই ছিল গো।
কোনটা?
এইখানটা এই হোটেলের কথা বলছে তাই তো?
এই হোটেলের, হ্যাঁ অন্য হোটেলের এক সাইডে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই হোটেলটা এই হোটেলটা খুবই ভালো, আর হোটেলের যারা স্টাফ রয়েছে, ম্যানেজার রয়েছে, খুবই ভালো ছেলে, আমাদেরকে অনেক রকম ভাবে সাহায্য করেছে। এমনকি তার জন্য কোনো রকম যে কোনো টাকা পয়সা বা কিছু কিচ্ছু দাবি করেনি। আর মানে কোনো রকম কোনো টাকা পয়সার জন্য নয়, একটা তো বোঝা যায় আন্তরিকতা থেকে সবকিছু করা। যেহেতু বুবলু আছে বাচ্চা, সেহেতু অনেক ধরনের সমস্যার মধ্যে দিয়ে আমাদের যেতে হচ্ছিল। তো আজকে দেড়টার সময় বর্ণিতার অ্যাপয়েন্টমেন্ট আছে, যে ডাক্তারবাবু বর্ণিতাকে অপারেশন করেছে ওই ডাক্তারবাবু কি দেখানো হবে আজকে। আর ডাক্তারবাবু দেখে বলবেন যে এবারও মাটিতে কতটা পা দিতে পারবে বা বাঁ পাটা, যেটা থেকে শুধু প্লেটটা বের করা হয়েছে, আর লিগামেন্ট রিকনস্ট্রাকশন সার্জারি যেটা হাঁটুর, সেটা করা হয়েছে ডান পায়ে, ওটা থেকেও প্লেট বের করা হয়েছে। তো বাঁ পাটা তাড়াতাড়ি ও পাততে পারবে আর কি, বাঁ পায়ে আর কোনো কিছু অসুবিধে নেই, বাঁ পাটা পেতে তার উপর কতটা কি ভর দিতে পারবে সেইটা ডাক্তারবাবু বলেছেন। তারপর এইটা নিয়ে বর্ণিতাকে আস্তে আস্তে হাঁটতে হবে।
বাবু এবার উঠে বসো মা, তোমার গাটাগুলো মুছে দিই, মাথাটা ধুয়ে দিই। হ্যাঁ, আর টাইম নেই হাতে, বারোটা বাজে, চলো একটা সময় আমাদেরকে বেরোতে হবে। হ্যাঁ বুবু সোনা কি করছো?
এই তুলছো টানতে
এসো, এই এসো, তুমি চান করবে, এসো চান করবে এসো। তুমি তাহলে দেখো চিকেনটাকে কষো, কষে আর একটু জল দিয়ে দেবে, আর বুবলুটা ওই প্রেসারে রেডি করা আছে ওইটাকে বসিয়ে দেবে, ঠিক আছে?
হুম হুম আচ্ছা
দিয়ে গোটা ছয় সিটি মেরে দেবে, তাহলেই হয়ে যাবে। আর একটু করে ঢাকা দেবে, একটু করে কষবে, ঠিক আছে?
ঠিক আছে।
আমি ওদের দুজনকে চান টান করিয়ে রেডি করে নিই। হ্যাঁ
ওটাও টাইম হয়ে গেল,
ও বুবু সোনা চলো চান করবে মা, চলো। আর দেখো চিকেন, বাবা চিকেন করছে, আমি অর্ধেক রান্না করে দিয়েছি, আর যে অর্ধেকটা করছে না আমাদের মিস্টার। চলো
নাড়া হচ্ছে তো দেখো,
আর তুমি সাঁড়াশিতে ধরো, নাহলে ছোট করা পড়ে যাবে সব।
মেজে বসে খেতে হবে। ধরো ধরো ব্যাটা নামছে।
নামো ওকে, নামো নামো নামো, চলো চলো চলো, ঘরে চলো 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 ঘরে চলো।
আমরা সকলে স্নান টান করে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে নিয়েছি। আর এই যে আমাদের গরম গরম চিকেন রেডি হয়ে গেছে, বর্ণিতা খেতে বসেছে। আর এই যে বুবলু সোনার জন্য রেডি হচ্ছে, বুবলু সোনার জন্য খাবার রেডি করছে মা।
এসে এসে বুবলু চিকেন এসো, চিকেন খাবো।
বুবলু তো বিছানা থেকে চিকেন করে ছুটে পাটা হড়কে দিয়ে নেমে এলো। যেই আমি ক্যামেরাটা বার করলাম আর বাবুর লজ্জা লেগে গেল, বলছে হ্যাঁ লোকের সামনে আমার অপমান হয়ে যাবো নাকি, হ্যাঁ চিকেন খেতে গিয়ে।
এনা এনা চিকেন এনা, এই যে
এটা বের করে দাও না আলু,
কি করো বাবা?
আলুটা বের করে দাও।
ও হ্যাঁ
হাতে না, না গরম
গরম আছে, দাঁড়া
গরম বাবা, এই ঝোলটা শুধু হয়েছে,
দাঁড়া। হুম ঠিক আছে, অল্প অল্প করে দিয়েছে, ছোট বাটি, বড় বাটি নেই স্যার, কিছু মনে করবেন না স্যার।
খাক না আবার দেবো,
হুম হ্যাঁ সে তো জানি দেবে,
খাওয়া হোক আবার দেবো। বুবু এসো, কই গো, আর দেখো ভাতটা মেখে দিচ্ছি, তুমি বুবলুকে খাওয়া, আমি চলো।
খেয়ে নে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তুমি স্নানটা করে নাও। তুমি তার মানে বাকি আছো তাই তো? শুধু আমাদের সবাই রয়েছে।
পাটা একটু সরিয়ে, পাটা সরিয়ে দাও।
কি বলছো বাবু? আচ্ছা ঠিক আছে। তো এই পাটা না, এই পাটা বর্ণিতা এখন নাড়ানাড়ি করতে পারছে না, পারবেও না ডাক্তার বলেছিল। ওই এই পাটাতে মানে বাঁ পাটাতে প্লেটটা বের করা হয়েছে, যেখানটা ওর কেটেছিল প্লেটটা লাগানোর জন্যে, সেই জায়গাটাই জানো কৃষ্ণা পুরো সেই সেলাইটাই কেটেছে, মানে ও আলাদা কোথাও কিছু করেনি, ওই সেলাইটাকে আবার কেটে ওখানটা দিয়ে প্লেটটা বের করে আবার সেলাই করে দিয়েছে।
যখন ড্রেসিং করছিল তখন তুমি ছিলে তো, তখন আমি তো চলে এসেছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি তো ছিলে না, হ্যাঁ ওই জন্যে শেষ মুহূর্তে তো ড্রেসিংটা করলো দিয়ে। আর এই পাটাতে অনেক বড় বড় ড্রেসিং আছে, আর এইটা আপাতত এই ইয়েটা দিয়ে সাপোর্ট দেওয়া আছে, ব্রেস বলে ওরা, ওই ব্রেসটা দিয়ে সাপোর্ট দেওয়া আছে। এখন কিন্তু বাঁ পাটা বর্ণিতা একদমই নাড়তে পারছে না, হ্যাঁ ভুল হচ্ছে, ডান পাটা একদমই ডান পাটা একদমই বর্ণিতা নাড়তে পারছে না। এখন বাঁ পা দিয়েই সব কিছু করতে হবে, আর বাঁ পাটার ওপরেও এখনো পর্যন্ত ভর দিয়ে দাঁড়াতে পারছে না। তো ডাক্তারখানায় আজকে গেলে আউটডোরে ডাক্তারবাবু দেখে ওকে কিছু হাঁটা শেখাবে বলছিল আগের দিন। আর ওই পাটাতে ধীরে ধীরে ব্যালেন্স আসতে, মানে যেটা ঠিকঠাক আছে মোটামুটি ঠিকঠাক, হ্যাঁ বাঁ পাটা ওইটাতে ব্যালেন্স আসতে আর কয়েকটা দিন টাইম লাগবে। যাও যাও, আমি খাই দিচ্ছি, যাও।
আরে বসে পড়েছে দেখো না,
মাংস খাবে ববলু?
আর নিজেই খাচ্ছে। আমি আমি খুলে খুলে দিই
নে বর্ণিতা, তোর জন্যে আমাদের সবারই একটু মাংস খাওয়া হচ্ছে, বোনেরও হচ্ছে, তুই বললি তাই।
না,
যাও, আমি চামচে করে খাইয়ে দিচ্ছি, যাও। লাগবে
সুইচ দিয়েছে, সুইচ দিয়েছে, বুঝলো, সুইচ দিয়েছে, দিয়েছে সুইচটা। ঠিক আছে ঠিক আছে, দাঁড়া দিদিকে ঢুকুক, দাঁড়া দাঁড়া, চলো চলো আস্তে আস্তে তুমি চলো। হ্যাঁ
বাবু? বাবু শূন্যটা টিপে দাও,
শূন্য টিপে দাও, শূন্য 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 টিপে দাও।
শূন্য,
হ্যাঁ
নিচেরটা নিচেরটা।
হ্যাঁ
ভয় না,
লিফটটা ছোট তো, ওই জন্য একটু অসুবিধা হচ্ছে, পা গুলো লম্বা লম্বা হয়ে গেছে।
সর বাবু সর,
দাঁড়া বুবলু, বুবলু আমি বুবলু আমি বেরিয়ে পড়ি, আমি আর বুবলু বেরিয়ে পড়ি দেবো।
থাক না, গাড়িতে ধর। হ্যাঁ বেরো বেরো বেরো।
চলো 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 চলো।
হসপিটালের এই হচ্ছে ওপিডি বিল্ডিং, এর ভিতরে বেসমেন্টে যেতে হবে। তো স্ট্রেচার নিয়েছি, বর্ণিতা বসে হুইল চেয়ারে যেতে পারবে না, তো হসপিটালের স্ট্রেচার নিয়েছি। আর ওই যে অটোতে আছে, এই গাড়িটার পিছনে এলে তারপরে একে চাপাবো। ইয়েতে আছে, বর্ণিতাকে নামায়। ধরো তুমি, দেখো আমি এদিক থেকে ধরছি, তুমি গড়ানটা রাখতে পারবে তা? ঠিক আছে, অসুবিধা নেই, ভয় পাবি না বাবু, চল।
আমরা পৌনে দুটোর সময় গিয়েছিলাম, আর এখন বাজে হচ্ছে ছটা। দৌড়ে দৌড়ে এসেই তো আমি আগে ছাদে গেলাম, ছাদে গিয়ে জামা কাপড়গুলো তুলে নিয়ে এলাম। আর বর্ণিতাকে না মানে নিয়ে যাওয়া নিয়ে আসার একটু অসুবিধা হচ্ছে, আগের বার একটু ছোট ছিল, এক বছর আবার একটু বড় হয়ে গেছে, ওর বাবার একটু অসুবিধা হচ্ছে। তো এই লজের যে ছেলেগুলো রয়েছে, তো ভাইগুলো খুবই ভালো। যাওয়ার সময়তে যখন আমরা লিফট করে নিচে নামলাম, তখন ওই এক তখন দুজনে ধরেই তুলেছিলাম, ওরা ছিল না। আসার সময় একটু সাহায্য করলো, গাড়ি থেকে ধরে নামিয়ে দিল, মানে অটো থেকে দিয়ে ওর বাবা আবার কোলে করে নিয়ে এলো। আর এসেই বাবা মেয়ে দুজনের খিদে পেয়ে গেছে, বুবলুটা তো ওখানেই ঘুমিয়ে পড়েছিল আমার কোলেতে, তো দুজনকে নিয়ে তো ঝাঁজ করে এলাম। আর আমি একটুখানি ঝোলটা গরম করতে দিয়েছি, ওদেরকে খেতে দেবো। বর্ণিদা ওকে তখন যাওয়ার সময় না তাড়াহুড়ো করে দুজনে অল্প অল্প খেয়েছিল, বাবা একটুখানি খেয়েছে, মেয়েও খেয়েছে, আর হ্যাঁ আর আমিও তাই।
ওই অল্প খেয়েছিলাম, তার কারণ তো সেই এগারোটা সাড়ে এগারোটার সময় ব্রেকফাস্ট হলো ধোসা দিয়ে, ওই জন্য।
হ্যাঁ সাড়ে এগারোটার সময় খাওয়া দাওয়া হয়েছে, আর তারপরে দিন সাড়ে বারোটা একটার সময় খেতে বসে গেছি, ঘন্টা দেড় পরে কি খাওয়া মানে কেউই ভালো করে খাওয়া হয়নি, সবাই অল্প অল্প খাওয়া হয়েছে। আর খিদে পেয়ে গেছে, আমি বলছি এখন ভাত খেয়ে নাও, তারপরে রাত্রিতে একটু রুটি নিয়ে আসবে, হয়ে যাবে। ঝোলটা গরম করতে দিয়েছি, ঝোল ফুটে গেছে জানো। সাঁড়াশিটা করে নিয়ে গেছে, সাঁড়াশিটা কোথায় গেল বলো তো? সাঁড়াশিটা ও মনে পড়েছে, সব বাসনগুলো তো তাড়াতাড়ি করে জড়ো করে রেখে দিয়ে চলে গেছিলাম বেশি নিতে, মানে ধোয়ার টাইম পাইনি, এখন সব ধুয়ে নেবো, এখন থেকে ধুয়ে দিচ্ছি। ঝোলটা ফুটে গেছে। আর ওই বুবলুটাও নিয়ে এসে একটু গরম করি।
হুম হুম, ও তো প্রেসার কুকারে আছে তো।
হুম, রাত্রিরে ঝোল থাকলে কি রুটি খাবে?
হ্যাঁ হ্যাঁ, ঝোল থাকলে তুমি রুটি কেন যা খুশি সব খাওয়া যাবে, কোনো চাপ নেই।
তাহলে শুধু রুটি কিনে নিয়ে চলে আসবে, খাওয়া হয়ে যাবে। আজকে আর তাহলে তরকাটা নিতে হবে না।
ঠিক আছে।
সাড়ে ধুয়ে দিচ্ছি, তুমি ঝোলটা নামো, আমি তখন থালাগুলো ধুয়ে, থালাটাও নিয়ে তো খাওয়া হবে।
হুম, দাও। আরে দেখুন, এই যে হচ্ছে আমাদের ঘর। এর আগে আমরা এই ঘরটায় ছিলাম, এই ঘরটায় আমরা ছিলাম, আর এখানটায় রান্না করছিলাম। তারপরে এইটা টু বেডরুম ছিল, তারপর এইটা একটা টু বেডরুম, তারপরে এইটা থ্রি বেডরুম, যেটা আমরা এখন নিয়েছি। বর্ণিতা আসবে বলে সেই জন্য রুমটা নিয়েছি। আর এইটা হচ্ছে কমন বেসিন, বাসন টাসন মাজা এসবের জন্য। এটা এটা এই ঘরেরও কাছে আর ওই ঘরটারও কাছে।
হ্যাঁ
আর যারা সেই ওই দূর থেকে আসবে তাদের জন্য এটা একটু দূরত্ব। আজ অনেকদিন পরে দুবার করে খেতে বসছি এই কয়েক ঘন্টার গ্যাপে।
খিদে পেলে খাবে না, না খেলে
রে বাবু ওঠ রে।
শরীরে তোমাকে এখন বেশি করে খেতে হবে, তোমাকে এখন বেশি শক্তিশালী হয়ে থাকতে হবে, মেয়েকে কোলে করে নিয়ে যেতে হবে না, তোমাকে বেশি এখন স্ট্রং থাকতে হবে।
বলো ঘাড়ের পায়ের হাতের সব অবস্থা খারাপ। যাই হোক সামলে গেল এদিক ওদিক করে না। আজকে তবু একটু মুখ দিয়ে হাসি বেরোচ্ছে তোমার।
শুধু আমার, তোমারও তো কয়েকদিন ধরে যা গেছে, তো আমরাই শুধু জানি আর ভগবান জানে।
হ্যাঁ আর কি হবে না, ভালো হয়ে যাবে দেখবে।
ভালো ভালো অপারেশনটা হয়ে গেছে, এটাই ঈশ্বরের কাছে
হ্যাঁ তাই তো,
অসংখ্য ধন্যবাদ। একদম সকল বন্ধুদেরকেও অসংখ্য ধন্যবাদ যে আপনারা অনেক সাপোর্ট করেছেন, সবাই বর্ণিতার জন্য প্রে করেছেন যে বর্ণিতা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, অপারেশন ভালোভাবে হয়ে যায়।
অনেক অনেক সাপোর্ট করছে, অনেক অনেক।
এবার আমরা বাড়ি যাওয়ার জন্য টিকিটও কাটতে পারবো, দেখি কবে টিকিট পাই, সেই মতো আমরা বেরিয়ে যাব। ডাক্তারবাবুর সঙ্গে কথা হয়ে গেছে, উনি বলেছেন যে অসুবিধে নেই, আপনারা যেতে পারেন।